ভেমেন্টলি বলতেছেন কিছু করার ম্যান্ডেট আছে সেই ম্যান্ডেট আপনাকে কে দিল আসলে এই করিডোর বা চট্টগ্রাম বন্দরের ব্যাপারে আপনার কারোর সাথে আলোচনা করতেছেন না প্রশ্ন করলে আমরা উত্তর পাইতেছি যে এইটা আমরা করব হচ্ছে নির্বাহী দায়িত্ব আপনি যে বিষয়টাতে অনেক বেশি জনপ্রিয় হয়েছেন গত আট নয় দিনে সেটা হচ্ছে যে সব কিছুতে ম্যান্ডেট আছে সেটা নিয়ে কিন্তু আমার আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে যে আমি যাদের সাথে কথা বলেছি আইন কানুন বা যারা একটু রাষ্ট্রের সংবিধান খোঁজখবর রাখে তারা আমাকে বলেছেন যে গণভুত্থানের মাধ্যমে যান অথবা আপিল বিভাগের অ্যাডভাইজারি ওপিনিয়নের মাধ্যমে যান অথবা আপনি নির্বাচিত হয়ে যান প্রত্যেকটা একটা সীমানা বা সীমাবদ্ধতা আছে যে কোনো ম্যান্ডেট আপনাকে কোনো জন্য সবকিছুর ম্যান্ডেট দেয় না সেভাবে আপনার কথা একটু শুনতে চাই কারণ হচ্ছে এরকম যে অনেকে বলতেছেন যে শেখ হাসিনা ধরা যাক দুই হাজার সালে তো উনি নির্বাচিত হয়ে আসছিলেন বা এর আগে বেগম খালেদা নির্বাচিত হয়েছিলেন উনার কি সবকিছু করার ম্যান্ডেট ছিল কিন্তু আপনি ভেমেন্টলি বলতেছেন আপনার সব কিছু করার ম্যান্ডেট আছে সেই ম্যান্ডেট আপনাকে কে দিল আসলে না আমি যেটা বলেছি যে আমাদের ম্যান্ডেট আছে আমি যে শব্দটা বলেছি এভরিথিং আমি কেন বলেছি সেটা হচ্ছে যে আপনি যদি থার্টিন অ্যামেন্ডমেন্ট দিয়ে তো আমরা কেয়ারটেকার গভর্নমেন্টটা আমরা চালু হয়েছিল কেয়ারটেকার গভর্নমেন্টে কিন্তু স্পষ্ট বলা আছে যে আপনি তিনটা মাস যে গভর্নমেন্টটা আসবে এরা তিন মাস থাকবে এবং এদের পুরো কাজটাই ফোকাসড অন ইলেকশন সে ইলেকটোরাল লিস্ট বলেন ইলেকটোরাল ইলেকশনকে আয়োজন করার যে কাজগুলো বলেন সবগুলোই করার ছিল এটার কাজ ইলেকশনের বাইরে তার কোনো ম্যান্ডেট ছিল না সেটা একদম স্পষ্ট এবং থার্টিন অ্যামেন্ডমেন্টে ওটা ইয়ে ছিল কিন্তু থার্টিন অ্যামেন্ডমেন্ট তো ওরা এসে এটা বাদ দিয়ে দিল দেওয়ার পরে যেটা হয়েছে যে যখন ইন্টারিম গভর্নমেন্ট হলো হওয়ার পরে যেই পরবর্তীতে যখন সুপ্রিম যে রেফারেন্সটা দেখেন একশো বলা আছে ওইখানে বলা আছে যে আমরা যে কোনো গভর্নমেন্টের মতো আমরা এক্সিকিউটিভ পাওয়ারটা আমরা ইউজ করতে পারবো এটা এটা যেটা নর্মাল একটা গভর্নমেন্ট যেই এক্সিকিউটিভ পাওয়ার হোল্ড করে আমিও সেই এক্সিকিউটিভ পাওয়ার হোল্ড করছি এটা আমি আমি অ্যাটর্নি জেনারেলের সাথে এটা নিয়ে আমি কথা বলেছি আরো দুই তিনজন ইন্ডিপেন্ডেন্ট লয়ারের সাথে আপনি যেমন কথা বলেছেন আমিও কথা বলেছি আমি আপনাকে ইনভাইট করব অ্যাটর্নি জেনারেলকে আপনার প্রোগ্রামে আনতে ওনার কথা শুনেন উনি কি বলেন আমি আমরা ওই অনুযায়ী আমরা আমরা আমাদের কথাটা বলেছি আমাদের ম্যান্ডেটটা হচ্ছে হলো আমরা যে কাজগুলো এটা অনেকে আবার কেউ কেউ বলছেন যে না আপনাদের ম্যান্ডেট হচ্ছে ডে টু ডে ওখানে কোথাও লেখা নাই যে ডে টু ডে না এটা এক্সিকিউটিভ নির্বাহী পাওয়ারের কথা বলা হয়েছে কিন্তু কিন্তু আপনি আমাকে একটু বলবেন যে অন্য সরকারের মতোই ক্ষমতা আছে এটা কি এটা কি আমি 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 106 এ মধ্যে করে এপিলেট ডিভিশনে রাইটা দিলো আমি এটার মধ্যে নির্বাহী কাজ করতে পারবেন বলে আমি এটার মধ্যে এটা দেখতেছি সেই নির্বাহী কাজে নির্বাহী কাজে দুই রকম ব্যাখ্যা আছে একটা ব্যাখ্যা হলো আপনার যে কাজগুলি করতে হবে

নির্বাহী মানে হচ্ছে আপনি আমার একটা গভর্নমেন্টে যে কাজগুলো করে সেই পুরো কাজগুলো এটার মধ্যে পড়ে আপনি আমি বললাম তো আপনি দুজন লয়ারকে আনেন এনে জিজ্ঞেস করেন আমরা এই জায়গায় আমাদের রিডিং স্পষ্ট আচ্ছা আমি একটু আমি একটু জার্নালিজমের জায়গা থেকে কথা বলি সবাই ভাই আমরা আমাদের যে সংবিধান আপনারা সংবিধানের অধীনে শপথ নিয়েছেন সুতরাং আপনারা নিজেদেরকে বিপ্লবী সরকার বা অভ্যুত্থানের সরকার বলতে পারবেন না আপনারা সাংবিধানিক সরকার কিন্তু এবং সেইটা হান্ড্রেড এন্ড সিক্সে আপনাদেরকে আসলে এন্ডোর্সও করা হয়েছে এস সাংবিধানিক সরকার এখন যে সংবিধানটা আছে সেই সংবিধান আপনাদের মানতে হবে এর বাইরে যাওয়ার আপনাদের উপায় নাই আপনারা বিপ্লবী সরকার না আপনারা সাংবিধানিক সরকার সাংবিধানিক সরকার হইলে সেই সরকারের এই সংবিধানটার এই সংবিধানটার কোর এসেন্স হচ্ছে আপনাকে জনগণের রিপ্রেজেন্টেটিভ গভর্নমেন্ট হইতে হবে যতক্ষণ পর্যন্ত আপনি রিপ্রেজেন্টেটিভ গভর্নমেন্ট না ততক্ষণ পর্যন্ত আপনার ক্ষমতা হচ্ছে লিমিটেড এটা আপনি মাহমুদুল ইসলাম সাহেব কনস্টিটিউশন আপনি আপনি আপনার জায়গাটা দিয়ে আপনি এক্সপ্লেন করছেন আপনি আপনার রিডিংটা বলছেন আমার রিডিং বলে যে এই গভর্নমেন্ট ইজ লাইক এনি আদার গভর্নমেন্ট বাট এটার একটা এটার ম্যান্ডেটটা এসছে একটা অভ্যুত্থান থেকে গণ অভ্যুত্থান থেকে এই গভর্নমেন্ট এটা করা হয়েছে আমরা সেইভাবে রিডিং করি এবং আপনার যদি মনে হয় যে না আমি আমার কথার মধ্যে কোনো ব্যর্থই আপনি খুঁজেন আমি বলবো যে টপ লয়ার আছে বা অনেক বড় কনস্টিটিউশন এক্সপার্ট আছে তাদের সাথে কথা বলতে পারেন ওকে গণ অভ্যুত্থানের ম্যানডেটের কথা আপনি যেটা বলতেছেন সেই ম্যান্ডেটও যদি আপনার থাকে সিস্টেমটা হচ্ছে একটা সরকার মানে তো হচ্ছে একটা গোষ্ঠী যারা আসলে দেশটা চালাইতেছে তাদের তো কারো না কারো সাথে এটা নিয়ে কথা বলতে হয় যেমন আপনারা আসলে সংস্কার করার জন্য সংস্কার কমিশন করছেন ছয়টা সাতটা কিন্তু খুবই ইন্টারেস্টিংলি করিডোর বা চট্টগ্রাম বন্দরের ব্যাপারে আপনার কারোর সাথে আলোচনা করতেছেন না প্রশ্ন করলে আমরা উত্তর পাইতেছি যে এইটা আমরা করব হচ্ছে নির্বাহী দায়িত্ব এটা এটা আমাদের এক্সিকিউটিভ পাওয়ারের মধ্যে পড়ে এই কাজগুলো আপনি যদি ধরেন এক লক্ষ রোহিঙ্গা এখানে এসে পড়ে আমাদের তো এটা নিয়ে তো আমাদের ভাবতে হবে এটা নিয়ে তো আমার এটা একটা আমার মেজর একটা কাজ এটা আমার মেজর হেডেক আমরা এসে যেটা পেলাম যে সাতটা বছর রোহিঙ্গা ক্রাইসিস টা আছে কিন্তু কোথাও কোনো হচ্ছে এটা একটা ফরগটেন ক্রাইসিস হয়ে গেছে এই জায়গাটা নিয়ে কেউ ভাবছেও না তো আমার এটা ভাবতে হবে না প্রফেসর ইউনুস প্রথমে এসে সেপ্টেম্বরে ইউএনএ যে বললেন এবং ওনার কথার পরিপ্রেক্ষিতে একটা ইউএন একটা অ্যাডপশন করলো একটা যে এবং আর আলোকে এখন একশো সত্তরটা দেশ এই এই রোহিঙ্গা ক্রাইসিস নিয়ে আলাপ করবে এই এই ক্রাইসিস হলে উনি কি আলাপটা করবেন না উনি কি এই ইয়েটা দেখবেন না ঠিকই তেমনি আমাদের বড় একটা ইয়ে হচ্ছে যে সংস্কার ইকোনমিক সংস্কারের মূল কাজটা হচ্ছে চিটাং ফোর্ট আমি আবারও বলছি চিটাং ফোর্টের সংস্কার ছাড়া চিটাং ফোর্টকে

আমরা এক্সটেন্ড করেছি না আমরা এটা এটা আমাদের এক্সিকিউটিভ কাজের মধ্যে আমরা মনে করি এই এইটা তো একটা কি ক্রুশিয়াল একটা কাজ সেই কাজগুলো আমরা করছি এবং আপনি মনে করেন আর একটা অনেকে বলছেন যে আমরা চিটাগাং পোর্টকে হ্যান্ডওভার করে দিচ্ছি কাউকে তা না চিটাগাং পোর্ট চিটাগাং গভর্নমেন্টের কন্ট্রোলে আছে তার টার্মিনাল ম্যানেজমেন্টের জন্য আমরা বিদেশি বড় কোম্পানির সাথে কথা বলছি এবং আপনারা মনে করতেছেন যে নতুন কোনো সরকার আসলে এই কাজটা তাড়া করে আপনাদেরই করতে হবে এইটার কি এইরকম একটা ইমিডিয়েসি আছে যে এক্ষুন হবে না আমাদের কাজের ইমিডিয়েসিটা হচ্ছে যে আমি ইকোনমিক সংস্কার করে আমার প্রচুর জব তৈরি করে আমার প্রতি বছর বাইশ লক্ষ ছেলে আমাদের জব মার্কেটে আসছে কিন্তু আমি জব তৈরি করতে পারছি না আর আমার জবটা তৈরি করতে হবে ইন্ডাস্ট্রিয়াল স্কেলে জব তৈরি করতে হবে তো সেটা করার জন্য আমার সত্যিকার হচ্ছে চিটাং পোর্টের কে আমি বাইপাস করে জব তৈরি আমি করতে পারবো না সে জায়গাটা আমার ওই ওই কাজটা আমার হাত দিতেই হচ্ছে বিদেশিদের দিয়ে এটা পরিচালনা করতে গেলে বাংলাদেশিদের জন্য জব তৈরি কিভাবে হবে সেটা নিশ্চয়ই আপনারা ভেবেছেন একটু ছোট করে কি বলবেন অবশ্যই কিরকম করে অবশ্যই এটা এটা এই জন্য আমরা প্রফেসর ইউনুস অনেকগুলো বিদেশি যারা বাংলাদেশের থেকে তার গার্মেন্ট বানিয়ে নিয়ে যায় তারা বারবার আমাদেরকে বলেছে যে বাংলা চিটাং পোর্টের এফিসিয়েন্সি লেভেল খুবই লো ফলে তারা যেটা হচ্ছে যেগুলো হাই ফ্যাশন আইটেম সেগুলো বাংলাদেশে করাতে চায় না ওরা খুবই লো ফ্যাশন টি শার্ট প্যান্ট শার্ট এগুলো করে এবং আমরা এখন পঞ্চাশ বিলিয়ন ডলারের মতো এক্সপোর্ট করি এটাকে যদি আমি একশো বিলিয়নে নিতে চাই একশো বিলিয়ন নিতে গেলে আমার মিলিয়নস অফ জব তৈরি হবে এবং এইটার জন্য চায়না থেকে অনেক ফরেন ইনভেস্টর এখন বাংলাদেশে আসতে চাচ্ছেন তারা হ্যাঁ লেবার ইনটেনসিভ ফ্যাক্টরিতে ইনভেস্ট করতে চান কিন্তু যখনই ওনার শুনেন যে চিরাং পোর্ট এটা ওই সক্ষম না বা ওইটা হ্যান্ডেল করার মতো ক্যাপাসিটি নাই তখন তারা ব্যাক অফ করেন

lambda যে যায় আপনি কি আমাকে বলতে পারেন যে বিদেশিরা করলে এর লিড টাইম কমবে যেটা হাই ফ্যাশন যেটা আছে অবশ্যই ওই সেটাকে গার্মেন্টস ফ্যাক্টরির ওনারズদের সাথে কথা হইছে এই ব্যাপারটা নিয়ে যে তারা লিড টাইম কমাতে পারবে আমরা তো বললাম তো আমরা অবশ্যই লিড টাইম অনেক কমবে লিফ টাইম কমবে বাংলাদেশের যারা বাংলাদেশের জন্য জব তৈরি হবে সব লেভেলে জব তৈরি হবে না এবং আমরা যখন অন্যান্য দেশ যেগুলো আমরা দেখেছি যারা এখন যেমন ভিয়েতনাম ধরেন তিনশো বিলিয়নের মতো এক্সপোর্ট করে বা তার কি যেমন ধরেন সাড়ে তিনশো বিলিয়ন ডলার এক্সপোর্ট করে আপনি ওদেরকে দেখেন ওদের বড় বড় পোর্টগুলো সব বাইরের ম্যানেজ করে যারা টপ কোম্পানিজ উই নিট টপ কোম্পানিজ আমার আমার কাছে শুধু প্রশ্নটা এরকম যে এই এক্সপোর্টের যারা এই হ্যান্ডলিংটা করবে এই আলোচনাটা কিন্তু এখন শুরু হয় না ভাই আমার যদ্দূর মনে আছে এটা বিশ সাল একুশ সাল বাইশ সাল তেইশ সালে অনেকবার এটা নিয়ে চেষ্টা করা হয়েছে অনেকগুলি কথা বলা হয়েছে এমনকি চিরাঙ্গের মেয়র মহিদিন সাহেব যখন বাইচা ছিলেন তিনি এটা রোধ করার জন্য অনেক চেষ্টা করছেন কারণ এখানের মধ্যে কিছু কায়েমি স্বার্থের জায়গাও আছে কিন্তু এটা কায়েমী সার্থ হচ্ছে মুহিবদ্দিন আহমেদের বেশি ছিল রাইট এইটা কেন কায়েমী আমি কায়েমী সার্থ সেটা উনি আটকাতে চাইছেন এটা করছেন কিন্তু এখন আফটার এটা করতে চাইতেছেন সেইটা করার জন্য আপনারা স্টেকহোল্ডারদের সাথে কথা বলছেন কিনা আপনারা তাদেরকে ইনভাইট করছেন কিনা গার্মেন্টস এর যে জায়গাটাতে আপনি বললেন গার্মেন্টস এর এক্সপোর্টের ব্যাপারটা আমার মোটামুটিভাবে জানা আছে আমার মনে হয় না যে নেতৃবিন্দের কেউ আপনাদের সাথে কথা বলার সুযোগ পাইছে আপনি একটু চেক করবেন আবার আমরা আমরা এই এইখানে যারা ইনভেস্টমেন্ট করছে যারা মেন বায়ার আমার যারা ম্যানুফ্যাকচারার তারা তাদের চেয়েও মূল ইম্পর্টেন্ট না সবি ভাই এটা ম্যানুফ্যাকচার এন্ড ইম্পর্টেন্ট বায়ারের এন্ড আমি ম্যানুফ্যাকচারারদের সাথে কথা হচ্ছে বায়ারের সাথে কথা হচ্ছে সবার সাথে কথা হচ্ছে আচ্ছা ফর্মালি ইনফর্মালি সবার সাথে আমরা কথা বলছি আপে কথা বলেন না জিজ্ঞেস করেন আমি আমি ম্যানুফ্যাকচারারদের সাথে কথা বলছি আমি সাথে কথা বলছি সাথে যে চিফ যারা বাংলাদেশ সাথে কয়েক বিলিয়ন ডলার ইম্পোর্ট করেন তাদের সাথে কথা বলছি এইচএনএম যারা বাংলাদেশে 5 6 বিলিয়ন ডলার নিয়ে যান তাদের সাথে কথা বলছি কিআক্সুন এ ম্যানুফ্যাকচার বাংলাদেশের ওয়ান অফ দা সবচেয়ে লার্জেস্ট গার্মেন্ট ম্যানুফ্যাকচারার হচ্ছে কিহাকসুন ইয়ং ওয়ান তার সাথে কথা বলা হচ্ছে না কথা বলা হচ্ছে না এটা আপনি আমার মনে হয় আমি আপনি বুঝতে বানি আমার কাছে মনে হয়েছে যে আপনি অবশ্যই কথা বলছেন কিন্তু আপনি কথা বলছেন হতে যারা আমাদের থেকে কিনে তাদের সাইটটা থেকে আমাদের এখানে যারা তৈরি করে যারা মেনুফ্যাকচার করেন অর্ডারটা প্লেস করে কারা অর্ডারটা প্লেস করে কারা এটা মেন তো আপনি অর্ডারটা তো আপনি আমি এমএম ম্যানুফ্যাকচার তো আমি পেয়ে যাচ্ছি না

ওকে ঠিক আছে এটা আপনি ব্যাখ্যা করেছেন আমাদের এই বিষয়ে যে আপনারা সব ডিসিশন নিচ্ছেন আপনি বলছেন যে এভ্রিথিং বলতে অন্য একটা সরকার যা করতে পারে তাই আপনারা করতে পারেন অন্য একটা সরকারকে কোনো একটু কিছু করতে হলে অবশ্যই পার্লামেন্টে এটা আলোচনা করতে হয় মুখে দেখাই করুক আর যাই করুক পনেরো বছরে শেখ হাসিনা শাসন দেখতে দেখতে আমাদের কাছে মানুষের সব শেখ হাসিনা করে কিন্তু আপনি দেখবেন প্রত্যেকটাই পার্লামেন্টের মধ্যে থেকে কিন্তু সিদ্ধান্ত নেওয়া পলিসির ক্ষেত্রে আলোচনা করা ছোট ছোট গ্রুপের মধ্যে থেকে এটা করা এইটা আপনারা করতেছেন কি সেটা যদি একটু বলেন দ্বিতীয় কথা হচ্ছে যে আপনারা করিডোর দিচ্ছেন বা দেওয়ার কথা ভাবছেন বা আলোচনায় রাখছেন বা দের জন্য কিছু করা হবে বলে ভাবছেন সেই ক্ষেত্রে বিনিময়ে আমরা কিছু পাচ্ছি কিনা এই দুইটা বিষয় যদি একটু আবার একটু বলতেন যে আপনারা না আমাদের এগুলো পেসিং রিক আমরা এই বিষয়গুলো আমরা এসে এই ক্রাইসিস গুলো ইনহেরিট করেছি আমার ইকোনমিতে জব তৈরি হচ্ছে না এটা একটা বড় ক্রাইসিস আমার জন্য আমার ইয়াং ছেলেরা আপনি দেখেন পুরো আন্দোলনটা কিভাবে শুরু হলো কোটার ক্রাইসিস একটা জব ক্রাইসিস আত্মযোগ ওটা তো ইয়াং ছেলে মেয়েদের জন্য এবং যেই গভর্নমেন্টই আসুক আমাদের পরে আমরা যে ইলেকশনটা করব ডিসেম্বর থেকে জুনের মধ্যে তারপরে যে গভর্নমেন্ট আসবে তার মেন প্রথম কাজটাই হবে জব তৈরি করা তো এই কাজগুলো তো আমার করতে হচ্ছে এটা আর এখন পার্লামেন্ট যেহেতু নাই কিন্তু আমার তো সত্যিকার অর্থে আমার তো এটা বসে থাকলে চলতেছে না আমি জানি বাট নেক্সট পার্লামেন্টে এসে এগুলো ডিবেট করবে অসুবিধা কি বাট আমরা আমাদের আমরা মনে করছি আমরা যাই করছি যথেষ্ট ট্রান্সপারেন্সি রাখছি আর আমরা যে ডিল যদি করি সেগুলো তো আমরা ওনাদের জন্য রেখে যাব তারা দেখবে না কতটুকু ট্রান্সফার আমি ভয় ভয় প্রশ্ন করি আমার কেন জানি মনে হচ্ছে সরকারের যা কিছু সিদ্ধান্ত সেটা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস আর শফিক ভাই আপনারা দুজনে নিতেছেন এই ব্যাপারটা ঠিক না না এটা উনি অনেক সিরিজ অফ ইয়ে করেন উনি ওনার একটা বলতেছে যে এটা উনি করেন হচ্ছে বিদেশীদের সাথে আপনি চিন্তা করবেন না কিন্তু মানে আমি অবাক হয়ে যাই উনি কত প্রেস করেন আর যেটা উনি উনি সবার সাথে কথা বলছেন এবং এই জিনিসটা উনি সিরিজ আকারে উনি উনি ডেভোসে হয়েছে নিউ ইয়র্কে এই কথাগুলো উনি শুনেছেন তারপরে আমরা যে সমস্ত জায়গায় গেছি আর ওনার সাথে যারা মিটিং করতে আসেন এই কথাগুলো বারবার আসে কেন জবটা একটা বড় জিনিস আমরা কিভাবে জব তৈরি করব এটা একটা বিগ একটা আমাদের বড় একটা চিন্তার বিষয় হয়ে গেছে আচ্ছা এইটার যেহেতু প্রসঙ্গটা উঠলো এইটা কি ঠিক ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে যারা আছেন যারা বাংলাদেশটা পরিচালনা করতেছেন তারা বেশিরভাগই দ্বৈত নাগরিক এটা জনক খলিলুর রহমানকে নিয়ে কথা উঠেছে অনেকে বলেছেন যে জনাব খলিলুর রহমান রজার রহমান নামে তিনি ফেসবুক পরিচালনা করেছেন তিনি আসলে ভোট দিতে যাওয়ার সময় অনেকবার অনেক কথা বলেছেন তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিক কেনাডার নাগরিক বলা হচ্ছে একজন আপনি জানেন কাকে কাকে তারপরে এরকম আমার শিক্ষক আলিরিয়া স্যার তিনি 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 তো বাইডেন সাহেবকে ভোট দিতে যাওয়ার সময় তিনি স্ট্যাটাস দিয়েছেন এটা আমারই মনে আছে তো এইটা কি ঠিক যেবারে আমার কোনো অসুবিধা নাই মানে বাংলাদেশ ক্রিকেট টিমের কোচ যদি বিদেশি হইতে পারে প্রফেসর বিদেশিদের নিয়ে স্বাচ্ছদ্য বোধ করলে করবেন আমার তো কিন্তু এটা সত্য কিনা ব্যাপারটা না সত্য না আমরা খলিলুর রহমান ভাইয়ের আমি আলী রিয়া আমি জানি না আর উনি যেহেতু একটা ইন্ডিপেন্ডেন্ট কমিশনের উনি মেম্বার আমি এই বিষয়ে করতে চাচ্ছি না বাট আলী রিয়াজ সারের ব্যাপারে আমি বলতে পারি উনি বাংলাদেশের নাগরিক জেনেই আমরা খলিলুর রহম সাহেবের ক্ষেত্রে উনি বাংলাদেশের নাগরিক এবং সেই অনুযায়ী উনি আমরা তাকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে এখন কথা হচ্ছে যে যদি আপনার মনে হয় যে না উনি বাংলাদেশের নাগরিক না যারা এই বাংলাদেশের নাগরিক কিন্তু বাই উনি বাংলাদেশের নাগরিক কেউ যদি মনে করেন যে উনি এট দা সেম টাইম উনি আমেরিকান নাগরিক তাহলে আমরা তাকে অনুরোধ করি যে আপনারা আমাদেরকে ইয়ে পাঠান এভিডেন্স আপনারা এরকম কিছু দেখেন নাই না আমরা কিছু দেখি নাই হয় না কিছু যদি বিষয়টা না কথা হচ্ছে যে যদি কেউ মনে করেন যে না এই বিষয়টা আমাদের তাদের কাছে এভিডেন্স আছে আমি মোস্ট ওয়েলকাম করি না সেন্টারে শুনে না না যে শুনেন আপনার মনে আছে যে বারাক ওবামাকে নিয়ে কত কথা হয়েছিল যে বারাক হোসেন ওবামা উনি সিক্রেটলি মুসলিম তো তখন ওইটা দায় তো বারাকম আবার না যে বলা যে না আমি খ্রিস্টিয়ান এটা তো বলা ওনার দায় না এটা যে অভিযোগটা করবেন তার এটা দায় না এটা কি অভিযোগ অভিযোগ যে ধরেন একজন লোক দিত দৈত অসুবিধা না এটা ওনা এটা একটা কি না এটার অসুবিধা হচ্ছে এটার মাধ্যমে অনেকে ওনার এগেইনস্টে ইসমিয়ার ক্যাম্পেইন করছেন

এই যে অনেকে এই সমস্ত এই যে এই কথাগুলো অনেকে বারবার ইয়েতে আসে এগুলো চালান আমার আরো দু একজন কলিগ নিয়ে হচ্ছে আমরা হাসাহাসি করি আমার কথা হল যে এমিডিয়েন্টস গুলো আনেন একজন বললেন যে আমার এক কলিক আমি উনি নিজে ওনার পাসপোর্ট দেখেছেন উনি কানাডার নাগরিক একটা মহা উনি উনার সাথে আমি প্রতিদিন কাজ করি উনি কানাডার নাগরিক না

আমরা ওয়েলকাম জানাই আপনি আমাদেরকে এভিডেন্স কিন্তু এই যে চিপ কথাবার্তা ইন্টারনেটে যারা বলেন এবং এটা নিয়ে হয় কি একটা বাজার তৈরি হয়ে গেছে এই সমস্ত কথার